দেখেন বাংলাদেশ জিন্দাবাদ তেরোই জুলাই দু তেইশ তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোনাব তারেক রহমান করতে জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এক দফা জনগণের গণতান্ত্রিক অধিকার পণ্য প্রতিষ্ঠা লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন দুই দফা সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তা রেইনবো ন্যাশনাল ও জাতীয় সমন্বয় কমিশন ন্যাশনাল বেকন সিলেশন কমিশন গঠন তিন দফা অবাধ সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পূর্ণ প্রবর্তন চার দফা আইনসভা সভা রাষ্ট্রপতির রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা পাঁচ দফা প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা পনেরো পরপর দুই মেয়াদ নির্ধারণ প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার খন্দগ্রাম আদম দিগি ডুবসাসিয়া বগুড়া ছয় দফা বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট সমন্বয়ে সভায় আইন উচ্চকক্ষে প্রবর্তন সংবিধানে সৌত্তর অনুচ্ছেদ সংশোধন আট নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং সংশ্লিষ্ট আইন

ট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্ড গ্রাম আদম দিকে গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন বারুণ মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করেন দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ পালক নেয় চোদ্দ দফা আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা পনেরো দফা আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলা লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্দগ্রাম আদম দিগে ডুবসেসিয়া বগুড়া সুদফা ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান

বিষ্ণু দফা প্রতিরক্ষা বাহিনীর অধিক আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের উর্ধে রাখা প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্দগ্রাম আদমদিগে তুপসেসিয়া বগুড়া একুশ দফা প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি শাসিত ও ক্ষমতাবান করা বাইশ দফা শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি দফা কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগ যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন বেকার ভাতা চব্বিশ দফা নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতা মনে যথাযথ পদক্ষেপ গ্রহণ পঁচিশ দফা চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী করে তোলা

মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা একত্রিশ দফা পরিবেশ বান্ধব আবাসন এবং নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন প্রচারে